আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের গ্রামে একটা বিশাল বড় একটা অনুষ্ঠান। তো অনুষ্ঠানে আমরা দাওয়াতে আসছি। তো জুম্মা নামাজের ওয়াক্তেই আর কি বৃষ্টি শুরু হয়। তো মানুষদের জন্য আসলে ওই রকম কোনো ব্যবস্থা করা হয়েছিল না, কিন্তু হঠাৎ করে বৃষ্টি হওয়ার কারণে মানুষের বসতে দেওয়ার আসলে পরিবেশটা নষ্ট হয়ে গেছে। চারদিকে কর্দমাক্ত অবস্থা হয়ে গেছে বৃষ্টির কারণে। এখনো বৃষ্টি হচ্ছে। আমরা সবাই একটু আড়াল আবডালে বসে আছি আর কি, যে যেখানেই দাঁড়ানোর একটু সুযোগ পাচ্ছে সেখানেই দাঁড়িয়ে আছে। দেখতেই পাচ্ছেন আসলে পুরো এলাকাটা কাদায় পরিপূর্ণ হয়ে গেছে, কিন্তু মানুষ আসলে ধৈর্য সহকারে অনুষ্ঠানটা উপভোগ করছে, খানাপিনা খাচ্ছে। কারণ অনেক মানুষের জন্য রান্নাবান্না করা হয়েছে, কিন্তু সেই রান্নাবান্না যদি আমরা বা যাদেরকে দাওয়াত করা হয়েছে তারা যদি এগুলো না খায় তাহলে বা না আসে তাহলে আসলে এই খাবারগুলো নষ্ট হবে। তো মানুষ আসলে ধৈর্যের পরিচয় দিয়ে আসলে এই কাদার মধ্যে বসে বসেই খাবার খাচ্ছে। সত্যি খুব ভালো লাগছে মানুষের আন্তরিকতা দেখে। তো আমরা দেখতে থাকি, আপনারা দেখতে থাকেন যে আসলে পরিবেশটা কেমন, মানুষ কত আন্তরিকতার সাথে কাজগুলো খানাপিনা খাচ্ছে।
ভালো করে ভিডিও করি। মানুষ আন্তরিক আছে জন্য এইভাবে খাইলো।
এদেরকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করা যাবে না।
মানুষের আন্তরিকতা থাকার জন্য এইভাবে মানুষ খাওয়া।
আসলে আমার গ্রামটা আসলে খুবই আন্তরিক। একজনের অনুষ্ঠানে সবাই সেখানে আন্তরিকতার সাথে কাজ করে। রান্নাবান্না শেষ, সবাই খানাপিনা খাচ্ছে। কিন্তু আসলে এই বৃষ্টিটুকু এসে পরিবেশটা নষ্ট করে দিচ্ছে। দেখছেন চারদিকেই শুধু কাদা, মানুষ বসার কোনো পরিবেশ নেই। অর্থাৎ আমাদের এলাকায় চট বিছিয়ে দেওয়া হয়, সেখানে বসে আসলে খানা খায়, কিন্তু সেই পরিবেশটা নাই। চারদিকে শুধু পানি, কাদা। তো এই কাদার মধ্যে আসলে বসে খাবার খাওয়া মোটেও সম্ভব নয়। তো যে যেভাবেই পারছে, কেউ দাঁড়িয়ে কেউ বসে বসে খাবার খাচ্ছে। যে যেখানেই দাঁড়া আছে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, বসে বসেও খাচ্ছে। সত্যি খুব ভালো লাগে। অনেক মানুষের দাওয়াত করা হয়েছিল, আসলে বৃষ্টির কারণে অনেক মানুষ আসতে পারেনি। তো মানুষ যতটা আসার কথা ছিল তার হয়তো 50% আসবে, 50% আসবে না। খাবার অনেক বেঁচে যাবে আশা করা যাচ্ছে।
এই যে এই বৃষ্টিটা না হলে মানুষ হইল না। এই যে জুম্মার নামাজ পড়তে হলে যে বৃষ্টি হলো, এই বৃষ্টিটা না হলে মানুষ হইল না।
ছেলেদের এক মজলিস খাওয়া শেষ হলো, এখন মেয়েদের খাবার দেওয়া হবে। মেয়েরা দিকে আসছে, কেউ কেউ বসে পড়ছে, তো খানা পিনা খাচ্ছে, আপনারা দেখতে থাকুন।
খাতে পার না।
কি অবস্থা?